নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা পুলিশের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের পাল পাল খবর কিন্তু আমি তোমাদেরকে যেটা পাই আমি সেটা তোমাদের সামনে তুলে ধরি। তো কেপি পরীক্ষা নিয়ে আমি আবারও বলছি, যাদের স্বপ্ন কলকাতা পুলিশের পরীক্ষা, তাদের কিন্তু ভাই প্রিপারেশন কিন্তু জোর দমে করতে হবে। তোমরা ভাবছো যে অনেকজন যে WBP পরীক্ষাটা দেবো তারপরে কেপি পরীক্ষাটা দেবো, তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে তোমাদের এই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে অনেকজনের, কারণ কলকাতা পুলিশের পরীক্ষাও কিন্তু আরো এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এক্স্যাক্টলি তোমাদেরকে আমি এর আগেও তোমাদেরকে আমি কিন্তু কিছুটা টাচ দিয়ে গিয়েছিলাম একটা ভিডিওতে। তো তোমাদেরকে বলে দিচ্ছি, কলকাতা পুলিশের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারিতে নয়, আরো এগিয়ে জানুয়ারিতে হয়ে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা। তো পরিষ্কার করে বলে দিচ্ছি, তোমরা কিন্তু প্রিপারেশন লেভেল কিন্তু হাই লেভেলে রাখো এবং প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো যে যারা বেঙ্গল পুলিশের প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিন্তু শিওর শর্ট হিসাবে পড়াশোনা করো, কারণ শিওর শর্ট হিসাবে না পড়াশোনা করলে কিন্তু তোমাদের চাকরি পাওয়া এবছরের জন্য দুষ্কর হবে। ভাই তোমাদেরকে বলে দিচ্ছি, 10 লাখ প্লাস ফর্ম ফিল আপ হয়েছে, আর তাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে 10 লাখ প্লাস যেটা ফর্ম ফিল আপ হয়েছে তার মধ্যে কিন্তু এবছর যেভাবে সিকিউরিটি মেনটেন হবে, তো সেই অনুযায়ী তোমাদের বলছি দুর্নীতি কিন্তু নামগন্ধ কিন্তু থাকছে না। তো দুর্নীতির নামগন্ধ না থাকলে কিন্তু একটা বেকারত্ব দিনকে দিন বেড়ে যাচ্ছে, বুঝতেই পারছো, অন্যান্য বিভাগের নিয়োগ নাই। তো সেই যেহেতু অন্যান্য বিভাগের নিয়োগ নাই, তাই কিন্তু পরিষ্কার করে বলে দিচ্ছি যে বেঙ্গল পুলিশের পরীক্ষাতে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর সেই লড়াইয়ে যদি তুমি জিততে না পারো, সেটা সাব ইন্সপেক্টরই হোক চাই কনস্টেবলই হোক, সামথিং 85+ ডেজ যেটা রয়েছে, কারণ যে 4-5 দিন এক্সট্রা থাকবে সেটা তো তোমাকে নিজেকে গুছাতেই লেগে যাবে। তো এই যে 85 ডেজ, এটা জীবনের শ্রেষ্ঠ 85 ডেজ হিসাবে চলো। বেঙ্গল পুলিশের প্রিপারেশনটাকে এমনভাবে নাও যাতে কলকাতা পুলিশের প্রিলি কিন্তু কভার আপ হয়ে যায়। এবং তোমাদের যাদের এসআই রয়েছে তোমাদেরকে বলবো, এসআই এর প্রিলি লাস্ট 40 দিন এমনভাবে পড়াশোনা করো যাতে কিন্তু তোমাদের সবটাই বেরিয়ে যায়। একটা জিনিস তোমাদেরকে বলি, প্রিপারেশন কিন্তু বেঙ্গল পুলিশ বলো, কলকাতা পুলিশ বলো, এসআই বলো, তোমাদের প্রিলির প্রিপারেশন কিন্তু সবারই এক। তাই তোমরা যারা মনে করছো যে স্যার আমি তিনটে পরীক্ষাই দেবো, তোমাদেরকে বলছি বেশি দেখো বেঙ্গল পুলিশের প্রিপারেশন আজকে 13 বছর আমি এই দুটো হাত দিয়ে সিলেকশন পাওয়াচ্ছি। তাহলে জেনে রেখো, এই বেঙ্গল পুলিশের প্রিপারেশনের ক্ষেত্রে চিরঞ্জিত স্যারের মতো গাইড তোমাকে খুব কম লোক করবে। তো এইটুকু তোমাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, প্রিপারেশন এমন ভাবে নাও যেন জিকে তোমার, আমি 20 যেহেতু WBPটাকে ধরি আমি যাচ্ছি 25-এর মধ্যে, এখানে খুব কম করে হলে তোমাকে কিন্তু 22+ তুলতে হবে বাবু। এবছর চাকরি করতে গেলে কিন্তু 25-এ 22টা তোমার জিকে নামাতেই হবে, ঠিক আছে? আর তার জন্য যেরকম ভাবে তোমাকে তৈরি হওয়ার সেরকম ভাবে তৈরি হতে হবে, বোঝা গেল? 2 নম্বর হচ্ছে ম্যাথ।
ম্যাথে তোমার 25 এবং জিআই আমি দুটো মিলে, এই দুটো 25 25 যেটা আছে, এই দুটো মিলে তোমাকে 45 এর কাছাকাছি নাম্বার তুলতে হবে, বোঝা গেল? তবে কিন্তু তোমার শিওর সিলেকশনের জায়গাটা তৈরি হবে। আর তারপর ইংরাজি, ইংরাজি দেখো তোমাদের অরিন্দম স্যার যেরকম ভাবে করায়, স্যার তো বলেছে 10 আউট অফ 10 আমার দায়িত্ব, কিন্তু তোমাদেরকে বলছি পরীক্ষা হলে 10 আউট অফ 10 যারা করতে পারবে তারা তো খুবই ভালো, কিন্তু তোমাদেরকে মিনিমাম অনেকজন ইংরাজিটা ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছ। আমি বারবার করে বলছি ইংরাজি ছেড়ে দিয়ে বেরিয়ে গেলে কিন্তু তোমার চাকরি হবে না ভাই। তোমাকে ইংরাজিটা কমসে কম এখানে 6 থেকে 7 নাম্বার কিন্তু ক্যারি করতে হবে, তবে তোমার কিন্তু চাকরি কিন্তু একদম কনফার্মেশনে থাকবে। তুমি যে মক টেস্ট গুলো দিচ্ছ, আজকে বাজার চলতি মক টেস্ট দিও না। আমি বারবার করে তোমাদেরকে আগেও রেকমেন্ড করেছি, তোমাদের জন্য যে 20 মক টেস্ট আমরা বার করেছি, সেই 20 mock test WBP magic mock বলে, তো এই 20 মক টেস্ট নিয়ে নাও। আমি তোমাদেরকে বলছি এই 20 মক টেস্টের যে অঙ্ক, যে জিআই, যে জিকে, যে ইংলিশ রয়েছে, তা প্রত্যেকটা পরীক্ষায় হুবহু আসার মতো নতুন প্যাটার্নকে কেন্দ্র করে নেওয়া করা হয়েছে। চলো তার আগে বইয়ের যাদের ভালো লাগবে তারা নিয়েও, হাজার হাজার ছাত্রছাত্রী অলরেডি নিয়েছে। তবে ভাই শেয়ার করো না, কারণ বিভিন্ন গ্রুপে দেওয়ার জন্য কয়েকটা ছেলের ওপরে কিন্তু লিগাল অ্যাকশন নেওয়া হয়েছে। তাই বলছি তোমার নিজের কাছে রাখো, নিজের ফোনে রাখো, নিজে একবার প্রিন্ট আউট করে নাও, কিন্তু বাইরে কিন্তু কাউকে শেয়ার করবে না। শেয়ার করলে কিন্তু আমরা আইনত পদক্ষেপ নিয়ে নেবো। কারণ ভাই এত কষ্ট করে একটা শিক্ষক যখন মাত্র তো 169 টাকা দাম, আজকে পর্যন্ত 169-এ পাবে, যাও, ঠিক আছে। আমি আজকে পর্যন্ত বইটা তোমাদের জন্য 169-ই, কিন্তু 28 তারিখের পরে আমি বলে দিয়েছিলাম যে 199, অনেকজনের রিকোয়েস্ট ছিল যে স্যার 169, তো যাও প্রত্যেকজন এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, দিয়ে বইটা নিয়ে নাও। 169 তুমি লেখো যে স্যার আমি WBP magic mock. আর যারা 40 দিনের লাস্ট 40 দিনের প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকেও এটা জানাবো যে তোমাদের জন্য WBP SI এবং কলকাতা পুলিশ প্রিলিমিনারি স্পেশাল কিন্তু আমাদের একটা মক টেস্ট কিন্তু আমরা 20 মক টেস্ট বার করেছি, একদম নতুন প্যাটার্নকে ফলো করে প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা জিআই, প্রত্যেকটা জিকে, প্রত্যেকটা সলভ করা আছে, সলভ উইথ ব্যাখ্যা করা আছে। তো প্রত্যেকটা জিকে কে অ্যানালাইসিস করা আছে আলাদা করে। তো প্রত্যেকজনকে বলবো বাজার চলতি বই নিও না, বাজার চলতি মক টেস্ট আর আমাদের মক টেস্টের মধ্যে আকাশ পাতালের মধ্যে পার্থক্য আছে। আজকে যদি সবাই বোকা হতো, যারা নিয়েছে তাদের কাছে রিভিউ নিতে পারো, ঠিক আছে। এইটুকু জেনে রাখো, তুমি নাও, তোমার যদি ভালো না লাগে তখন জুতোটা আছে গালে মেরে দিয়ে যাবে, বোঝা গেল? এতটা কনফিডেন্সের মাধ্যমে বলছি, এবং তোমার উন্নতি হতে বাধ্য, এবং তোমার যে কোশ্চেন গ্যারেন্টি ওখান থেকে কমন আসবে সেটার ভরসা আমরা দিচ্ছি তোমাকে, বোঝা গেল? তোমার কত টাকা কোন দিকে যায়, 169-এর দরুন নিয়ে নাও গা, নিজে পড়ো, নিজের কম্পিটিশন বাড়িও না। ভাবছো যে আমি আজকে নিয়ে কাউকে বিক্রি করবো, এইসব করতে যেও না, কেস খামারি হয়ে যায় তো চাকরি আটকে যাবে, বোঝা গেল? চিটিং কেস লেগে যাবে। এরকম ভাবে ইনস্টিটিউটের সাথে প্রতারণা করা কারোরই উচিত না অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে, ঠিক আছে? তো বইটা রিভিউটা একবার আমাদের জন্য প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ মক টেস্ট এবং নতুন প্যাটার্ন অনুযায়ী, যেখানে প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা জিআই, প্রত্যেকটা জিকেকে ধরে ধরে সলিউশন করা আছে এবং প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স যেটা তোমাদের এই WBP পরীক্ষাকে কিন্তু হিট করে তৈরি করা হয়েছে। তো এর গুরুত্ব যারা অলরেডি নিয়েছো তোমাদেরকে আমি গোনাক্ষরে বলতে পারি যে এর গুরুত্ব তোমরা পরীক্ষা হল থেকে বেরিয়ে এসে আমি যখন এখান থেকে অ্যানালাইসিস করে দেবো তখন কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আজকে পশ্চিমবঙ্গের কয়েক হাজার স্টুডেন্টের কাছে এটা নিয়েছে এবং তোমাদেরকে বলবো প্রত্যেকজন নিয়ে রাখো। তুমি যদি WBP-র ক্যান্ডিডেট হয়ে থাকো, সত্যিই যদি তোমাকে পরীক্ষায় চাকরি পেতে হয় তো তোমাকে এই রকম ধরনের মক টেস্ট দিতে হবে। বাজার চলতি মক টেস্টের ওপরে ফোকাস দিও না, সেটাও কিন্তু তোমার পয়সা লাগবে, কিন্তু তোমার সামান্য তুচ্ছ মূল্য 169 টাকা দিয়ে তুমি আমাদের অফিসিয়াল নম্বর থেকে নিয়ে নিও। এবং তোমাকে আমি এটুকু কথা দিতে পারি যে তুমি এই মক টেস্টটা নেওয়ার পরে তোমার কতটা পরীক্ষায় আসবে এবং কি, এবং তুমি নিজেকে বুঝতে পারবে তোমার প্রিপারেশন কতটা হচ্ছে। তো মক টেস্টটা একবার দেখে নাও। তার আগে একটা ছোট্ট সাবধান বার্তা তোমাদেরকে দিয়ে দিই, ঠিক আছে? দুটো বই বেরিয়েছে, এইটা হচ্ছে WBP magic বুক, আর একটা হচ্ছে অর্থাৎ এটা 85-এর, আর একটা বেরিয়েছে যেটা হচ্ছে 100 নাম্বারের, অর্থাৎ সেটা WBP SI last 40 দিনকে হিট করে এবং তার সাথে যাদের কলকাতা পুলিশ প্রিলিম পরীক্ষা দেবে, অর্থাৎ তোমাদের দুটো বই সকলের দরকার, ঠিক আছে? তো বই দুটো নিয়ে নিও, ওটার দামও কম, তবে ওটার দাম 199, যেহেতু কোশ্চেনের মান অনেক বেশি রয়েছে এবং প্রত্যেকটা অ্যানালাইসিস করা আছে। আমি দুটো বই তোমাদেরকে একসাথে এখানে অ্যানালাইসিস করে দেখাচ্ছি। তো এই হচ্ছে, আর তার সাথে তোমাদের বিভিন্ন পরীক্ষাতে আসা 500 প্লাস আমি MCQ প্রশ্ন কিন্তু এক্সট্রা একদম লাস্টের দিকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো একবার বইটা দেখে নাও। এরকমভাবে তোমাদের পরীক্ষা হলে যেরকমভাবে ইনস্ট্রাকশন পেপার আছে ঠিক সেই রকমভাবে ইনস্ট্রাকশন পেপার দিয়ে আমরা কিন্তু একদম তোমাকে একদম অরিজিনাল করে তৈরি করেছি। এখানে কপিরাইট নাম্বার আছে, এই জন্য বারবার করে বলছি যে এত দুঃসাহসিকতা দেখিও না যে কাউকে শেয়ার করে দেব। তুমি কাউকে রেকমেন্ড করতে পারো, সে যেন আমাদের কাছ থেকে তুচ্ছ মূল্য দিয়ে নিয়ে নাও, কারণ বিদ্যা এক তো ফ্রিতে হয় না, বিদ্যা তো ফ্রিতে করতে না। দু নম্বর হচ্ছে কিন্তু কপিরাইটের বিষয় আছে, তো পরবর্তীতে কিন্তু ক্লেম গেলে অনেক বড় সমস্যায় পড়বে। একবার প্রিন্ট আউটের পারমিশন পাবে আর তুমি ফোনে রেখে পড়তেই পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো দেখো এইভাবে আমাদের মক টেস্ট তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা মক টেস্টের কিন্তু আমরা এখানে সলিউশন করে দিয়েছি। একটুখানি দেখে নাও সলিউশন পেপারটা, এখানে 85 মার্কসের, আর প্রতিটা প্রশ্ন একদম পরীক্ষায় আসার মতো চুন চুনকার বানানো হয়েছে, বুঝতে পেরেছো? তো দেখো এই হচ্ছে আমাদের ম্যাথ সলিউশন, এরকমভাবে সুন্দরভাবে ম্যাথ সলিউশন করে দিয়েছি। প্রত্যেকটা জিআই সলিউশন করা আছে, যদি এখানে তোমাদেরকে দেখাই প্রত্যেকটা জিআই এর সলিউশন দেখো এরকমভাবে করে দিয়েছি, ঠিক আছে? তো অবশ্যই নিয়ে নাও। আর তোমাদেরকে এর সাথে আমি এসআই যাদের 40 দিন লাস্ট আছে, তোমরা লাস্ট মুহূর্তে এই মক টেস্টটা তোমাদের সেরা প্রস্তুতিতে কাজে লাগবে। তো তোমাদের এসআই মকটা একবার দেখে নাও।
দেখো এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ, অ্যাকচুয়ালি এসআই এবং মানে তোমার কলকাতা পুলিশের কনস্টেবলকে করে একদম আমরা 20টা মক টেস্ট তৈরি করেছি এবং সাথে কিন্তু ওয়ান লাইনার, স্ট্যাটিক জিকে, জিকে সবই এখানেও বিগত বছরের প্রশ্নটাকেও পেয়ে যাবে তোমরা। তো বই দুটো প্রত্যেকজনের জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছ কপিরাইট নাম্বার শুধু দেওয়া আছে, একবার প্রিন্ট আউট করার সুযোগ পাবে, দ্বিতীয় রকমভাবে শেয়ার করা যাবে না। এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ, যদি শেয়ার করো তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা আসবে। তো এত বড় দুঃসাহসিক কিন্তু দেখিও না, কারণ খুব স্ট্রিক্টভাবে একটা বই যখন বার করি সেটা কিন্তু খুব স্ট্রিক্টভাবেই বার করা হয়। তো এত শত ভিতরে না যেয়ে তোমরা বইটা নিয়ে ফোনে রেখো, একবার প্রিন্ট আউট করে দোকান থেকে বার মানে ডিলিট করে দিও। চলো বইটা তোমাদেরকে একটুখানি দেখাই। হ্যাঁ, তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। চলো, এই হচ্ছে প্র্যাকটিস সেট 1, তোমরা নিজেরাই দেখো তাহলে বুঝতে পারবে যে এখানে কত ভালো করে দেখো ভগবান মহাবীর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত, প্রত্যেকটা প্রশ্ন এখানে, প্রত্যেকটা প্রশ্ন ম্যাথ, প্রত্যেকটা প্রশ্ন এবং এভরি প্রশ্নকে তুমি সলিউশন দেখতে পাবে। আমি দেখিয়ে দিচ্ছি এখানে এভরি সলিউশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো 100টা প্রশ্ন আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে। বইটা নেওয়ার পরে যদি তোমার খারাপ লাগে তুমি আমার গালে জুতো মেরে দিয়ে যাবে, এত বড় কথাটা তোমাকে আমি বলে দিচ্ছি, বোঝা গেল? তোমাদের না নিলে কিন্তু অনেক বড় ক্ষতি হবে। বই দুটো নিয়ে নাও, 169 টাকা করে পড়বে, আর যদি আলাদা আলাদা করে নিতে চাও তাহলে কিন্তু 199 করে পড়বে। একটা 199, এই যেটা কেপিটা 199 পড়ে যাবে, আর যদি দুটো নাও 169 করে দুটোই পেয়ে যাবে। তো এই দেখো প্রত্যেকটা 92। এবার দেখো সলিউশন পেপারটা দেখো, চলো দেখাচ্ছি। এর উত্তর ছিল কিন্তু গোয়া, ঠিক আছে, কিন্তু তার সাথে আমি কতটা এক্সপ্লানেশন করেছি দেখো এখানে, তোমাদের যাতে এক্সপ্লানেশনের সুবিধা হয়। ভালো করে দেখো, গোয়ার সাথে সাথে কি জাতীয় উদ্যান যা আছে সেইগুলো দিয়ে দিয়েছি। এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নকে এখানে কর্ণাটক শুধু তৈরি করে দিয়েছি, নাগার তোমার নাগ দশক উত্তর হবে, তার সাথে দেখো একদম সুন্দরভাবে। তাহলে এর থেকে তুমি কি ভালো চাও আর 20টা এরকমভাবে যদি তুমি পাও, এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন আসার মতো। আমি এভরি ওয়ানকে বলবো পুলিশের ক্যান্ডিডেট হও তো এইটুকু বলতে পারি, সেটা তুমি আমাকে ভালোবাসো চাই, তুমি আমার কাছে নাই পড়তে পারো, কিন্তু তোমাকে বলছি তোমার এই বই বাজার চলতি, তোমরা তো অনেক বই কেনো, এই বইটা নিয়ে দেখতে পারো। এবং তোমাদেরকে বলছি এখান থেকে হুবহু কমন পাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে আমি যা যা বই তৈরি করেছি, এর আগেও তৈরি করেছি, সেখান থেকে দেখেছো হিটকে হিট। এর আগে যেটা আমি KPSI ক্ষেপণাস্ত্র বানিয়েছিলাম, সেটা লেডি কনস্টেবল পরীক্ষাতে সেখান থেকে 22+ প্রশ্ন কিন্তু কমন এসেছিলো, সেটা রেকর্ড ছিল। তো অলরেডি সেই বইটা যদি কারো কাছে থাকে তাহলে সে অলরেডি কিন্তু একবার দেখে নিতে পারো যে স্যারের KPSI ক্ষেপণাস্ত্র থেকে কত কোশ্চেন কমন এসেছিলো, বুঝতে পেরেছো? প্রত্যেকটা ম্যাথকে দেখো, 14, 15, 20 একদম যতগুলো ছিল সব কিছু দেখো। সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ তো উত্তর ছিল, তা সাঁওতাল বিদ্রোহের সাথে সাথে এটা দেখো 1855 থেকে 56 ঝাড়খণ্ডে কে কে ছিল সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? তো প্রত্যেকটা এরকমভাবে তৈরি করা আছে। ম্যাথ এখানে লুকানোর কিছু নাই, প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে আমার তো মনে হয় তোমরা পরীক্ষায় যদি এই দুটো মক টেস্ট নাও, আমার মনে হয় যে তোমরা বাজার চলতি বই কি পড়ছো জানি না, এই মক টেস্ট কটা যদি কমপ্লিট করে নিতে পারো তোমাদের এক্সামিনেশন ক্লিয়ার হয়ে যাবে। আমার এটা আরামসে আমার নিজস্ব অভিজ্ঞতা বলে, ঠিক আছে? এইরকমভাবে তোমাদের কিন্তু বানিয়েছি। তো সেই জন্যই তো এত কপিরাইট, এত তোমার ইনস্ট্রাকশন ফলো করতে বলছি, কারণ এত ভালো করে বই তোমার জন্যই তৈরি, কিন্তু কাউকে দিও না, ঠিক আছে? তো দেখো প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা জিআই সব সলিউশন আছে এখানে, ভালো করে দেখো প্রত্যেকটা জিআই সলিউশন কত সুন্দর করে সলিউশন করে দিয়েছি, ঠিক আছে? এর থেকে তুমি আর কি চাও? তো প্রত্যেকজন নিয়ে নাও, আর যদি অসুবিধা হয় এই নম্বরটা একটু কল বা হোয়াটসঅ্যাপ করে নিও, 7001496841 অথবা 6294456686, ঠিক আছে? এই যে নাম্বার দুটো দিলাম, এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করো, সরাসরি তোমাকে কিউআর কোড দেবে, সেখানে পেমেন্ট করে দিও, ঠিক আছে? অল the best, ভালো করে বইটা নিয়ে নাও। আর আরেকটা কথা তোমাদেরকে জানাই, প্রিপারেশনের ক্ষেত্রে উল্টো পাল্টা কোচিং সেন্টারে জয়েন করো না। আমি আবারও বলছি, চাই সাব ইন্সপেক্টর হোক, চাই তোমাদের কনস্টেবল হোক, তোমাদেরকে 1 অক্টোবরের মধ্যে সাব ইন্সপেক্টর পিডি এবং ডেসক্রিপটিভ এবং তার সাথে কিন্তু সবটাই আমি শেষ করে দেবো বলে দিয়েছি। এবং তোমাদেরকে ঝাড়া রিভিশন পর্ব, সপ্তাহে দুটো করে মক টেস্ট, সব কিছু অনলাইন অফলাইন দুটোতেই তুমি পেয়ে যাবে। যদি মনে করো চিরঞ্জিত স্যার বেস্ট, তো অবশ্যই তোমাদেরকে বলবো আমাদের রণক্ষেত্র 2.0, যেটা তুমি অফলাইনেও পাবে এবং অনলাইনেও পাবে, তোমরা কিন্তু আমাদের সাথে জয়েন করো। এবং তার সাথে সাথে জয়েন করার সাথে সাথে 42টা নোট তুমি এমন পাবে যেখান থেকে তুমি 10 থেকে 12 নম্বর ইজিলি কমন পেয়ে যাবে জিকের। তো তার সাথে 10টা মক টেস্টও ফ্রিতে পাবে। এবং তোমাদেরকে বলি, পশ্চিমবঙ্গের সর্বপ্রথম প্রচেষ্টাতে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য সাজেশন পর্ব। ফার্স্ট পর্ব অলরেডি আমাদের কুরুক্ষেত্র ব্যাচ, আমাদের যে ব্যাচই রয়েছে সব ব্যাচে দিয়েছি। এবং তুমি আজকে যদি ওটা ভর্তি হও, তুমি কিন্তু আমাদের ওই সাজেশন পর্বটা পেয়ে যাবে। এবং তোমাকে ডেফিনেটলি বলতে পারি সাজেশন পর্ব থেকে কমন আসবেই। সেইভাবে তৈরি বিভিন্ন বিগত বছরের প্রশ্নকে ঘেঁটে অ্যানালাইসিস করে আজকে 3 মাসের প্রচেষ্টাতে কিন্তু ফার্স্ট পর্ব তোমাদের ব্যাচের ছাত্রছাত্রীদের জন্য কোনো পয়সা লাগবে না। তোমরা কিন্তু ওটা বাজারে তুমি হাজার হাজার টাকা দিলেও কিন্তু তুমি সেই মক টেস্ট বা তুমি আমাদের যে সাজেশন পর্ব তা পাবে না। তুমি ব্যাচে থাকো, তুমি মক টেস্টের দামও কম পাবে, অনেক কম পড়বে তোমার, এবং তোমার কি বলে তোমার এই সাজেশন পর্ব তুমি পাবে। তাছাড়া তো ম্যাথ, জিআই, জিকে সব ক্লাস তো রয়েছেই টপিক ওয়াইজ। তো যেটাই ভর্তি হবে তোমরা এখানে যোগাযোগ করে নিও। চলো স্যার, প্রিলিমিনারি পরীক্ষা স্যার কেপিএসআই রেজাল্টের আপডেট। তোমাদেরকে বলি কেপিএসআই রেজাল্ট কিন্তু অতি শীঘ্র, এবং তোমাদেরকে আমি আর একটা কথাই বলবো যে দেখো ডাইরেক্ট কোনো কিছু বলাটা এখন সম্ভব নয়, তো পরিষ্কার করে বলে দিচ্ছি ওয়েবসাইট ফলো রাখো এবং তোমাদের অতি শীঘ্রই কিন্তু রেজাল্টের আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আরেকটা কথা, হাতে সময় কেন পাবে না বলছি, যাদের কেপিএসআই এর রেজাল্ট পেয়ে যাবে তোমাদের কিন্তু ভাই মেনের জন্য বা তোমাদের মাঠের জন্য তো সময় হারগিজ পাবে না, কারণ কেপিএসআই রেজাল্টের দেওয়ার সাথে সাথে মাঠের ডেট রিলিজ হবে। আর বুঝতেই পারছো মাঠ হওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু মেন পরীক্ষা হয়ে যাবে। তো বুঝতেই পারছো মেন পরীক্ষার ডেট তো অলরেডি দিয়ে দিয়েছে, তো হাতে সময় কিন্তু মাঠের জন্য অতিরিক্ত কম। মাঠ ধোঁয়াধার প্র্যাকটিস করো, যাতে মাঠ যেন 3 মিনিটে 800 মিটার এমন কিছু ব্যাপার না হয় যেন এমনি উহি উড়ে যায়, বোঝা গেল? আর আরেকটা কথা, ডাব্লিউবিপির পিএমটি পিইটি প্রিপারেশন কিন্তু ঠিকঠাক নাও। অনেকজন আমাকে বলেছিল যে স্যার হাইট ওয়েট এইগুলো কি করবো, দেখো তার একটা ভিডিও আমি সেপারেটলি বলে দেবো, কিন্তু তোমাদেরকে বলি এবছরের মেজারমেন্ট কিন্তু টাফ হতে চলেছে, ঠিক আছে? অনেকজন ভাবছো যে আমি হাইট ওয়েট আমার ওভার ওয়েট বা আমার লোয়ার ওয়েটে রয়েছে, আটকাবে না। তোমাদেরকে বলি এক্সাইজ কনস্টেবল যদি তুমি দেখো, এক্সাইজ কনস্টেবলে কিন্তু 50 গ্রামেও বাদ দিয়েছে। আমার একটা ছাত্রী ছিল, তার আগে যাকে ছিল তাকে 50 গ্রামে অনলি, মানে সে জল টল খাওয়ার পরেও, অনেক কলা টলা জল খাওয়ার পরেও 50 গ্রামে বাদ গিয়েছে। তো ভয় দেখাচ্ছি না, সময়ে সাবধান থাকতে বলছি, সময়ে নিজেকে ফিট রাখো, এমনি তোমার চাকরি হবে, বোঝা গেল? কারণ মাঠটাও ততটাই গুরুত্বপূর্ণ যতটা এক্সাম। তো প্রত্যেকজনকে বলছি নিজে 100% দিয়ে পড়াশোনা করো, 100% দিয়ে লড়ো, কারণ লড়াইটা কিন্তু সাইলেন্টলি নিজের সম্মান রক্ষা করার লড়াই। আর এই লড়াইয়ে তোমাকে চিরঞ্জিত স্যারের সাথে থাকো, আমি কথা দিচ্ছি তোদের কাউকে দ্বিতীয়বার বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন নিতে হবে না। আর আমার এই মক টেস্টের কতটা গুরুত্বপূর্ণ সেটা আজকে নয়, সেটা পরীক্ষা দিয়ে আসার পরে এর গুরুত্ব বুঝতে পারবি। ওপেনলি তোর দিকে বলছি যে তোরা প্রচুর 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 তোদের হেল্প হবে এবং তোরা নিজে বুঝতে পারবি যে প্যাটার্ন টাইপ কেমন আসবে, কেমন কোশ্চেন আসতে পারে। কারণ 2019, 2018, 2020 যদি তোরা প্রশ্নপত্রের দিকে অ্যানালাইসিস করতে যাস তাহলে তোরা ভুল, কারণ সব কিছু কিন্তু মডার্নিটি হচ্ছে। তো তোকেও কিন্তু সেই লেভেলে দেখ, সমালোচকরা সমালোচনা করবে, আর তুই যদি প্রকৃতপক্ষে বুদ্ধিমান হোস তাহলে তোর মাথায় কিন্তু বুদ্ধিটা নিয়ে ভাববি যে তুই বাঁচলে বাপের নাম, কথা দিয়ে বলে নিজে বাঁচলে বাপের নাম। তো নিজেকে বাঁচাতে শেখ, এইটুকু জেনে রাখিস যে বন্ধু বান্ধবরা যে তোকে সমালোচনা করছে তাদেরকে চাকরি পাওয়ার পর একটা পার্টি দিয়ে দিস, ওরা পার্টি খাওয়ারই যোগ্য। ওরা লোকের কি বলে, যারা সমালোচক তারা সব সময় লোকের ওই এঁটু কুড়িয়ে এঁটুগুলো ধর তুই মাংস চিবিয়ে ফেল দিলি, সে হাড়টা নিয়ে একটু চিবাবে, বোঝা গেল? এরকম ধরনের। তো ওদের কথাতে মানিস না ভাই, তুই নিজের কেরিয়ার আজকে 13 বছর ধরে পড়াচ্ছে, আজকে পুলিশ প্রিপারেশন করাচ্ছে, এসআই কনস্টেবলই বার করি আমি। তো এইটুকু জেনে রাখিস কে বেস্ট হবে কি না হবে। রণক্ষেত্র ফার্স্ট ক্লাস আমি অলরেডি দিয়েছি, এই ভিডিওটা লাস্টে দেখতে পাবি। অ্যাডমিশন নেওয়ার আগেও যদি মনে হয় কোনো ক্লাস দেখবো, তাহলে অবশ্যই নাম্বার সিস্টেমে ক্লাসটা একবার দেখে নিস, তারপরে তোরা ডিসিশন নিস। তো দেরি করিস না, তোদের হাতেও সময় কম আর আমার হাতেও সময় কম, তোদেরকে কিন্তু দায়িত্ব নিয়ে তৈরি করছে। আর একটা কথা, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া এই 5টা ব্রাঞ্চই কিন্তু নতুন সেপ্টেম্বর থেকে ব্যাচ পাবে। রণক্ষেত্র 2.0 অলরেডি অ্যাডমিশন চলছে। যারা মনে করছো ভর্তি হবে তোমরা কিন্তু নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করে নাও, ঠিক আছে? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।